একজন ক্রিকেটারের জীবন শুধুমাত্র রানের সংখ্যা নয়, বরং সংগ্রামের গল্প। Phil Salt একজন বিস্ফোরক ব্যাটসম্যান, যিনি ব্যাট হাতে ঝড় তোলে, কিন্তু তার জীবনে লড়াইও কোনো অংশে কম নয়। ফিলিপ ডিন সল্ট জন্মগ্রহণ করেন 1996 সালের 8ই আগস্ট ওয়েলসের বোডেল উদ্যান শহরে। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি আকর্ষণ ছিল। মাত্র 10 বছর বয়সে তার পরিবার বার্বাডোসে চলে যান। সেখানে তিনি ভবিষ্যৎ ইংল্যান্ড তারকা জোফরা আর্চারের সঙ্গে খেলতে শুরু করেন। কিন্তু 15 বছর বয়সে ইংল্যান্ড ফিরে আসার পর তার ক্রিকেট জীবনে নতুন মোড় নেয়। রিডস স্কুল থেকে ক্রিকেট স্কলারশিপ পেয়ে তিনি নিজের প্রতিভা বিকাশের সুযোগ পান। 2015 সালে সাসেক্সের হয়ে ঘরোয়া ক্রিকেটে অভিষেক করেন। 2019 সালে ইংল্যান্ড জাতীয় দলের টি-20 দলে ডাক পান, কিন্তু অভিষেক করতে পারেননি। 2021 সালে পাকিস্তানের বিপক্ষে ওডিআই অভিষেক ঘটে, যেখানে তিনি 22 বলে 7 রান করেন। 2022 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আন্তর্জাতিক টি-20 অভিষেক করেন এবং দ্রুত নিজের নাম প্রতিষ্ঠা করেন। 2022 সালের জুন মাসে নেদারল্যান্ডসের বিপক্ষে ওডিআই সেঞ্চুরি করেন, যেখানে ইংল্যান্ড 498 রান করে বিশ্ব রেকর্ড গড়ে। 2022 সালে 498 রানের ঐতিহাসিক ম্যাচে তিনি 122 রান করেন। 2023 সালে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে অভিষেক করেন এবং 2004 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন। তিনি বর্তমানে 2025 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তাকে 11.50 কোটি রুপিতে দলে নেয়। তার ব্যাটিং স্টাইল বিধ্বংসী, যা পাওয়ার প্লেতে বিপক্ষ দলকে চাপে ফেলে। ফিল সল্টের ক্রিকেট ক্যারিয়ারের সবচেয়ে আবেগঘন মুহূর্ত আসে যখন 2021 সালে তিনি প্রথমবারের মতো ইংল্যান্ডের জার্সি গায়ে দেন। কোভিড-19 মহামারীর কারণে ইংল্যান্ড মূল দল যখন খেলতে পারেনি, তখন সল্টসহ একদল নতুন খেলোয়াড়কে দলে নেওয়া হয়। সুযোগ পেয়ে তার চোখে জল চলে আসে, কারণ এটি ছিল তার কঠোর পরিশ্রমের ফসল। ম্যাচের পর তিনি বলেন, এটা আমার জীবনে সবচেয়ে আবেগঘন মুহূর্ত। আমি এই জার্সির মর্যাদা রাখতে চাই। Phil Salt শুধুমাত্র একজন ক্রিকেটার নয়, তিনি একজন লড়াকু যোদ্ধা। তার জীবনের উত্থান পতন, সংগ্রাম এবং সাফল্য আজকের তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণা দেয়। তার ব্যাটিং বিধ্বংসী ও আত্মবিশ্বাসী মানসিকতা তাকে ভবিষ্যতের অন্যতম সেরা ওপেনার করে তুলতে পারে। ফিল সল্টের এই যাত্রা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।